হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে অনেক দিন পরে ছাদে উঠলাম। এত রোদ গরমের জন্যে আমি মানে কয়েক মাস ছাদে উঠিনি। তা আজকে অনেক দিন পর একটু বৃষ্টি হলো বলে, একটু ঠান্ডা হলো বলে যে ছাদটা পরিষ্কার আছে কি না, কি নোংরা পড়েছে সেটা দেখার জন্য আমি ছাদে এলাম। তা ছাদে এসে বেশ ভালোই লাগছিলো, চারিপাশে তখন রোদ টোদ ছিল না, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিলো। চারপাশের একটু পরিবেশটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তা সেরম নোংরা হয়নি ছাদ, হালকা একটু কোনায় কোনায় নোংরা পড়েছে। তা একদিন এসে পরিষ্কার করতে হবে। আজকে তো আর হলো না সেটা, কারণ আমার আজকে সকালে চান টান হয়ে গিয়েছিলো, পুজো হয়ে গেছিলো। এখন আবার নতুন করে তো এইসব কাজ আর করবো না, চানের আগে করি আমি এগুলো। তা যাই হোক, তাই চারপাশের আমাদের বাড়ির পাশের পরিবেশটা দেখো। এবার ছাদ থেকে আমি নিচেই নেমে এসে এবার ব্যালকনিতে যাব। এই যে আমাদের ব্যালকনিতে চলে এসেছি। ব্যালকনিতে এসে দেখো এই সময় আম সব শেষের দিকে প্রায়। আর তখন এই পাশে আমাদের একদম ব্যালকনির পাশেই পাশের বাড়ির আম গাছটা আছে, ওটাই নতুন করে আবার আমের মুকুল, আম, ছোট ছোট আম ধরছে। এটা কিন্তু কোনোবার আমরা দেখতে পাই না, এবার প্রথম এত বছরের মধ্যে। কেননা এই গাছের আম কালকেই গাছ ভেঙেছে, গাছ ভেঙে নিয়ে গিয়েছে। আর আজকে আমি এইটা শেয়ার করলাম। এ এটা একদম আমাদের ব্যালকনি থেকে হাত দিয়েই আমগুলো পাড়া যায়, এতটাই কাছাকাছি। তা কোনো দিন আমরা এরম দেখিনি, এবার দেখে ওই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এটা অম্রপালি আম গাছ। তা যাই হোক, আমগুলো খুব টেস্টি, খুব মিষ্টি হয়। তা এই এইবার আমি উপর থেকে নিচেই চলে আসছি। নিচেই কিছু কাজ আছে আমার। এই যে উপরে দুদিন উঠিনি বলে উপরে বিছানা টিছানাগুলো আর একবার করে ঝেড়ে টেরে রাখলাম, কারণ হালকা হালকা ধুলো ধুলো পড়ে। কারণ উপরে তো শুই না, গরমের জন্য উপরে আর শোয়া হয় না, আমরা নিচেই শুই। দুই ঘরেরই খাট পরিষ্কার করে ঝেড়ে টেরে ঘরগুলোকে গুছিয়ে নিচে নিচেই গেলাম। উপরে কটা কাছাকাছি ছিল সেগুলো ভিজালাম। এই যে আজকের মেনু দেখেন, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, মুসুরির ডাল, ভাত হয়ে গিয়েছে, মাছের রসা, আর হচ্ছে মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়োর চচ্চড়ি করেছিলাম আলু দিয়ে, পটল দিয়ে, সব কিছু দিয়ে। বেশ সুন্দর লাগে এগুলো, খাওয়াও ভালো। তা আজকের মেনু তো দেখিয়ে দিলাম আজকে কী করেছিলাম রান্নাবান্না। এই যে রান্নাঘর পুরো পরিষ্কার করে ফেললাম। রান্নাবান্নার পরে রান্নাঘর দুয়ার সব পরিষ্কার করে নিয়ে তারপর আমি এবার রেডি হব শুভেচ্ছাকে আনার জন্য। সকালবেলাটায় প্রচণ্ড চাপ থাকে, আবার এতগুলো জোগাড় হলো, এগুলোও কাচতে হবে। আমি মেশিনে তখনও দিইনি, দিয়ে দেবো। এবার শুভেচ্ছাকে এই যে আনতে যাচ্ছি।
শুভেচ্ছাকে আনতে যাচ্ছি। সকালবেলাটায় প্রচণ্ড চাপে থাকতে হয় এবং সব টাইমের মধ্যে থাকতে হয়, কারণ ওর আনতে যাওয়াটাও টাইম, শুভেচ্ছার পাপা অফিস বেরোয়, সেটা একটা টাইমের ব্যাপার। তারপরে এই যে যেতে যেতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে শুভেচ্ছাকে নিয়েও চলে আসছি। আসার পথে শুভেচ্ছা খুব ক্লান্ত থাকে এই সময়, কারণ সে সকাল থেকে এই বেলা অবধি স্কুলে থাকে। ওর এমনি একটু শরীরটা কি বলবো একটু নির্জীব টাইপেরই আছে, ও বেশি ধকল বা বেশি জার্নি এগুলো নিতে পারে না, যার জন্যে কোনো জায়গায় ঘুরতে গিয়েও খুব সমস্যা হয়, খুব কষ্ট পায় ও। ওই জন্যে কি মানে কোনো জায়গায় বেড়াতে যাব সেটাও সিদ্ধান্ত নিতে পারি না ওর জন্য। তা যাই হোক, এবার আমরা বাড়ির মুখে আসবো। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। প্রত্যেক দিন এই ছোটো ছোটো করে যে ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেমন লাগছে তোমাদের? আমার সারাদিনে কি হয় না হয় সবই তোমাদের সঙ্গে শেয়ার করি আমি। আজকে তাহলে এই অবধি ভিডিও কমপ্লিট করলাম। আবার কালকে অন্য কোনো নতুন যদি ভিডিও পাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা আজকের মতো টাটা।